আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্রিধান বিরাশি। আর ধানে আজকে যে সারগুলো দেবো সারগুলো আপনাদের দেখাবো। তো আপনাদের জমি যদি নোনা হয়, দেখা যাচ্ছে আপনার ধান লাগে ধান বাড়ে না, নোনা লেগে যায়, ধান লাল হয়ে যায়, সেক্ষেত্রে সারগুলো খুবই কার্যকর। তো আমি যে সারগুলো এখন আমার ধানে ব্যবহার করব, এই সারগুলো আপনারা আপনার ধানে ব্যবহার করবেন, তারপর জমি শুকাবেন, সব কিছু আপনারা করবেন, তারপর কি কি লাগে তা লাগে সবই আপনাদের জানাবো। তো আশা করি ভিডিও ভালো লাগবে, তো ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো স্ক্রিনে এখন আপনারা যে সারগুলো দেখছেন, এখানে হচ্ছে ড্যাপ আছে, ইউরিয়া, সালফার এবং পটাশ। আর এর সাথে যে সার বিষগুলো ব্যবহার মিক্স করে দেখা যাচ্ছে আমার ধানের ক্ষেতে ব্যবহার করব, সেগুলো হচ্ছে থিওভিট। আর কিছু মারার জন্যে এই বিষটা ব্যবহার এই বিষটা দিয়েছে। এটা হচ্ছে মেসকো মার্কেটিং কোম্পানি। মেসকোর কেমন কাজ করে তা আমি জানি না, তো আমি চেয়েছিলাম যে তরল বিষ। এটা হচ্ছে ধান, বাদামি গাছ ফড়িং, বেগুন হচ্ছে জাব পোকা। এটা কিছু কীভাবে মরে, তাহলে এটা কিছু কীভাবে মরে দেখেন, চাষি কীভাবে ঠগায় দেখেন। এটা কিছুতে কোনো পাঁচ পয়সা কাজ করবে না। যাই হোক, দিয়েছে, দেখে দেখা যাক কেমন কাজ হয়। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।